আরে এই যে কিউট কিছু বেবি মা আসসালামু আলাইকুম প্রিয় বিয় সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন চলে আসলাম আমাদের সবার প্রয়োজন নাহিম বাই নাইম বাই এর কাছে কিন্তু মাশাল্লাহ অনেক ধরনের আহ বিড়াল আছে পার্সিয়ান বিড়াল মাশাল্লাহ অনেক কিউট কিউট বিড়ালগুলো আছে সবগুলোর দাম সম্পর্কে জানাবো কি কোয়ালিটি সবকিছু সম্পন্ন জানাবো আর যদি প্রয়োজন মনে হয় চ্যালেঞ্জে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই চ্যানেলে সব সময় বিড়াল পাখি সব ধরনের ভিডিও দেওয়া হয় যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ তাইলে ভাই শুরু করা যাক আজকের ভিডিও তাহলে ভাই আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে মার্শাল্লাহ অনেক কিউট পার্সিয়ান বিড়াল এই পিসটার দাম কেমন এবং বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন আর যদি যতটুক পারেন আপনি বিড়ালে একটু সার দিয়ে দেবেন যেন মানুষ নিয়ে একটু কম দামে নিতে পারে আপনার কাছ থেকে যেন কম দামে ভালো জিনিস পায় তাইলে ভাই এটা একটু বলতেন বিস্তারিত হ্যাঁ এটা হচ্ছে অ্যাডার একটা মেল ত্রিপল কোটের একদম হাই কোয়ালিটি মিউটেশন জি ভাইয়া আপনি যদি এটা দেখেন নিচে নামায় রাখি এই দেখেন কোয়ালিটিটা দেখেন আর লং ভাই বেবির কোয়ালিটি আসে হচ্ছে মেলটার কোয়ালিটি থেকে জি আপনি যদি মেলের কোয়ালিটিগুলো দেখেন

তেলে ভাই আরো কিছু বিড়াল দেখান আরো দুইটা মেল আছে মাশাআল্লাহ আপনার কাছে আজকে কত পিস আছে এখানে 15 পিস আছে 15 পিস আছে হ্যাঁ ঠিক আছে ভাই এখানে এই যে দুইজন খেলাধুলা করতেছে এই যে মারামারি করে এই কিউট বেবি গুলো মাশাআল্লাহ দেখতে ভাই তাইলে আর কি আছে একটু দেখাইতেন এই যে ভাই এগুলো হচ্ছে সব মিটিং এর জন্য এক্সপার্ট মেল গুলো জি এগুলো কোয়ালিটি অনুযায়ী বেবি আছে আপনি যদি এখানে যে বেবিটা দেখতে পাচ্ছেন জি এক্সোটিক এর বেবি এইগুলো মেলগুলোর যে বেবি হয় ঠিক এরকম কোয়ালিটির আছে জি একদম হাই কোয়ালিটির সুপার আইটেম আপনি মেলগুলোরই দেখেন আমার হাতে লম্বা দুই হাতে একটা মেল এই দুই হাত আমি এক একটা মেল লম্বা দুই হাতর বিশাল সাইজ বিশাল সাইজ আরে এটাও আছে এই যে এখানে আরো একটা আছে এতো শুনলাম রাজা এখানে এখানে ও যদি বাইরে বের হয় এই বড় বড় যত মেল দেখতেছেন সব মেল ভিতরে ঢুকে যাবে এটা রাজা না জি এটা আপনার খামার রাজা বর্তমানে নাকি জি রাজা এটা কেমন কি দাম এবং এগুলো আসতে পারে বলে দিলাম যে তিনটা একটি মেল আছে যে যে যেটা যার যেটা পছন্দ নিজে পারে পার পিস আঠারো হাজার করে রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আঠারো জি পার পিস আঠারো করে নাকি জি জি ঠিক আছে ভাইয়া তিন পিস আছে নাকি হ্যাঁ তিন পিস আছে একদম হাই কোয়ালিটির মেল বিশাল সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখেন লেসটা কত বড় আর বিড়ালরা মানে যে দুই হাত হবে আমার হাতেও দুই হাত হবে বিশাল বড় প্রত্যেকটা মেল যেগুলো আছে আপনি বিশাল এই একটা মেল আছে না এটা মাশাআল্লাহ অনেক বড় তাহলে ভাই আর এই একটা আছে তো চোখ জলে বুঝাই জানো এটা হিমালয়ান এর বেবি ভাই জি এই এটা একটু হাতে না না একটু দেখতাম এটা চোখটা জ্বলে ভাই এটা কোটের বেবি জি হিমালয়ানের কিছু বৈশিষ্ট্য আছে যেমন ওদের নাক কালো থাকে হাতের মাথা কালো থাকে চোখ জল কি আই বলে এটা হচ্ছে বুলু ভাইয়া বুলু আই জি সেই লাগে আইটা কিন্তু বুঝা লাইট মারতেছে আপনাকে দেখে ওরা খুবই অ্যাক্টিভ ভাইয়া জি ভাইয়া আরো একটা বাচ্চা আছে ওর এই যে এখানে আপনি শুরুতেই বাচ্চাটা দেখেছেন এটাও ও ভুল আইবে এটা এক্সোটিকের বেবি জি পার্সিয়ানের বেবি ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরে আবে अवेलेबल চলে আসবে বাসায় জি মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক কিউট এগুলো কেমন প্রাইস করবে ভাইয়া ভাই এক্সোটিকটা আস্কিং প্রাইস 35000 টাকা 25000 টাকা রাখতে পারবো সর্বশেষ সর্বশেষ 25 জি ভাই আরেকটু এর একটু ছাড় দেন ভাই একবার খুবই 20000 পর্যন্ত রাখবে আপনার জানার পক্ষ থেকে আছে একবার 20000 টাকা নাকি 20000 টাকা এটা ফিক্স দাম নাকি হ্যাঁ ভাই এটা ফিক্স দাম 20000 টাকা ফিক্স দাম আর এই পিসটা এটা এইটা ভাই 10000 টাকা 10000 টাকা না জি এটারও আইটা কিন্তু সেই জি এই আই দুইটায় একই নাকি জি ভুলই ভুলই না জি ঠিক আছে ভাইয়া এখানে ফাউন কালার দুইটা আছে দুইটাই আপনাকে দেখাই একসাথেই দেখাই দেখি বাবা আসো দুইটাই ট্রিপল কোটের জি আমার বাম হাতে হচ্ছে একবার বেবি করেছে আর এটা হচ্ছে নিউ এটা ভাই অনেক বড় সাইজ তো এটা ধরে যায় ধরে রাখা যায় না আপনি দেখেন দুইটাই এগুলো একদম হাই কোয়ালিটির ফিমেল জি

ওই যে একটা ফাউন আর এই একটা ফাউন জিঞ্জার আপনার এখানে তিনটা আছে আর এই যে এখানে আছে একটা চারটা নাকি জি চারটা আছে জিঞ্জার কালার এই যে নিচে একটা আর উপরে তিনটা নাকি জি আর এগুলো কেমন প্রাইস বললেন পার পিস ষোলো হাজার করে রাখবো পার পিস ষোলো ষোলো হাজার

ও খুবই খেলাধুলো এক্সপার্ট এই বেবি দুই পিস দেখানো হয়েছিল না জি জি আর দুই পিস ফিমেল আছে ওই দুটো দেখেন জি একটু দেখান এই যে হচ্ছে ভাই হোয়াইট ফিমেল দুইটা হোয়াইট ফিমেল না একটু ফেসটা একটু দেখাইতেন মাশাআল্লাহ মানে কিউট দেখতে আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় আহ এগুলো কেমন প্রাইস একটু বলতেন ভাই হ্যাঁ ফিমেল গুলো ষোলো হাজার করে রাখবো ষোলো হাজার জি পনেরো করে দেন একবারে আবার কি ঠিক আছে পনেরো করে রাখবো পনেরো করে আসছেন জি কষ্ট করে ভাই আমরা তো কষ্ট করে আসি যাই আমাদের আপনিও যেন দুইটা বিড়াল বিক্রি করতে পারেন হ্যাঁ তারপর আমার বৃহস্পত যেন নিয়া শান্তি ভাই এটাই এটাই মূল লক্ষ্য বুঝছেন জি ঠিক আছে এইখানে হচ্ছে আর একটা বিড়াল আছে টস টস কালার জি

এই ওই পিস থেকে কি আনবছি মইলা পরে ক্যামেরা সেট তাকাই দেখ দি না এটা ভিড়ালের বেবি ওর ঘুমাইতেছে ও কয় পিস হয়েছিল ভাই ছয় 6 পিস হয়েছিল শুক্রবারে হয়েছিল তো বাসায় ছিলাম না আমরা ওই শুক্রবার তো আপনি হাটে গেছিলেন না জি জি হাটে গেছিলেন ওই কারণে বাসায় ছিলেন না এইদিকে বেবি হইছে দুই পিস মারা গেছে নাকি দুই পিস মারা গেছে ঠিক আছে ভাই আহ এগুলো কি রকম কি এখন কি সেল করবে না এটা আসলে না এইভাবে সেল এটা এগুলো ওই আই হয়েছে কি আপনি বেবির চোখ হচ্ছে 15 দিন বয়স হলে সরি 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 বিড়ালের তো 15 দিনের পরে চোখ ফোটে নাকি জি জি ঠিক আছে সব ভুলে গেছি যাই হোক আপনার এগুলো আর কি যদি কারো লাগে বুকিং দিয়ে রাখতে পারো নাকি বুকিন দিয়ে রাখতে পারবে হ্যাঁ ঠিক আছে ওর মা কিন্তু অনেক কিউট দেখেন ওর মায়ের আইটা দেখেন একবার লাল টক টক করে ঠিক আছে ভাইয়া তাহলে আপনার একটু লোকেশনটা একটু বলতেন লোকেশন মিরপুর এক মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ফাইভ এইট টু সিক্স জি নাইন ডবল জিরো ঠিক আছে ভাইয়া ভাই ঘরের ভিতরে কি আছে ভাই ঘরের ভিতরে ওই বাচ্চারা ঢুকে খেলাধুলা করে ও খেলাধুলা করে নাকি হ্যাঁ এখন হয়তো কেউ নেই এখন হয়তো কেউ ঢুকে না এই যে কি সুন্দর ঢুকতেছে এরা ঢুকে যায় ঘরের ভিতরে এই বাচ্চা আমি দেখছি আইসা দেখছি ভিতরে বসা তাহলে ভাই তাহলে আজকের মতন এই ভিডিওটা শেষ করলাম আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের সব সময় এই বিড়াল পাখি এগুলোর ভিডিও আমরা দেখানোর চেষ্টা করি আর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করি তাহলে ভাই শুরু করা যাক এটা কি উপরে উঠে ওই ফাইন ও কি ওখানে থাকে ভাই ও মাঝে মধ্যে উঠে খেলাধুলা করার জন্য আর কি যে একটু ঘুমায় আবার একা একা নেমে যায় তাই না জি න්න se <gutter filtrate> <més cliffs Principal> <HADIC immortals>